Shakib Khan কে পঁচিশ বছর ফুর্তিতে, তার ক্যারিয়ারের পঁচিশ বছর অর্থাৎ এই যে রজত জয়ন্তী ফুর্তিতে অভিবাদন জানাতে এসে আমার মনে হলো দুঃখ জানানো উচিত, কারণ এই পঁচিশ বছরে Shakib Khan অনেকগুলো সমস্যার মোকাবেলা করেছেন। আপনারা জানেন Shakib Khan কি কি সমস্যার মোকাবেলা করেছেন? একদম টু the point. Shakib খানের এক নম্বর সমস্যা কি বলুন তো? কোন সমস্যাটি তিনি মোকাবেলা করেছেন? এক সবগুলো আপনাদেরকে পড়ে শোনাবো। এই যে সেই মাসুদ রানা থেকে আজকের Shakib Khan, সেই অনন্ত ভালোবাসা থেকে শুরু করে আজকের তুফান, তারপরে এই যে প্রিয়তমা, সেই রাজ্জাক থেকে আমাদের সর্বশেষ সুপারস্টার Shakib Khan, আজকের Shakib Khan. এই Shakib Khan Shakib Khan হয়ে উঠতে রাজপুত্রের মতোই তার আগমন ঘটেছিল বাংলা চলচ্চিত্রে, কিন্তু শেষ রাজপুত্রের মতো এগুতে পারেননি। তার ক্যারিয়ার কিন্তু ঊর্ধ্বমুখী ছিল। অনেকে মনে করেন নায়ক মান্নার মৃত্যুর পর Shakib খানের উত্থান ঘটেছে। আসলে কথাটি সঠিক নয়। কোটি টাকার কাবিন সিনেমা যখন করা হয় তখন কি মান্না ছিলেন না? ছিলেন। শাবনূরের সাথে যখন সুপারহিট সিনেমাগুলো করা হয় তখন কি মান্না ছিলেন না? ছিলেন। Shakib Khan আসলে নিজ যোগ্যতায়, দক্ষতায় সবার সাথে প্রতিদ্বন্দ্বিতা করেই নিজের জায়গা তৈরি করে নিয়েছেন। দুই হাজার ছয় সালে Shakib Khan ব্লকবাস্টার সিনেমা উপহার দিয়েছেন বাংলা চলচ্চিত্রকে। সেই Shakib Khan খুব সুন্দরভাবে ক্যারিয়ার যখন এগিয়ে নিচ্ছিলেন, কোনো বাধাই তিনি সমস্যা মোকাবেলা করতে হয়নি, কারণ তার সেই যোগ্যতা ছিল, স্টারডম ছিল, সৌন্দর্য ছিল, অভিনয় ভালো ছিল। কিন্তু তার প্রথম সমস্যা কি জানেন? প্রথম সমস্যা হলো যখন Apu biswash একটি মিডিয়াতে এসে Shakib খানের বিরুদ্ধে বিষোদ্গার করতে শুরু করে, সেই যে শুরু করেছে সতেরো সালে, টানা এখন পর্যন্ত কৌশল বদলে হলেও এখন পর্যন্ত চলছে। এখন একটু প্রশংসা প্রশংসা করছে, কারণ Apu বিশ্বাসের এখন প্রয়োজন। সারা পৃথিবীতে আমরা দেখে এসেছি যারা কারো হাত ধরে সিনেমা এস্টাবলিশড হয় তার প্রশংসা করে, শ্রদ্ধা করে, বিনয়ী হয়। কিন্তু Shakib খানকে যেসব ভাষায় গালাগালি করেছে Shakib খানের পরিবারকে Apu biswash, সেগুলো ভয়ঙ্কর। আপনারা পুরনো ভিডিও দেখলে বুঝতে পারবেন। Shakib খানকে চরিত্রহীন বলে গালি দিয়েছে। যাই হোক, আমরা সমস্যাগুলো একে একে পড়ি। Shakib Khan Apu বিশ্বাসের ঝামেলা মোকাবেলা করেছেন, শিল্পী সমিতির সাথে ঝামেলা হয়ে নিষিদ্ধ হয়েছেন। বাংলাদেশের মিডিয়া, প্রথম আলো সহ কোনো মিডিয়া কখনো Shakib খানকে প্রমোট করেনি, সাপোর্ট করেনি, ব্র্যান্ড হয়ে উঠতে সহযোগিতা করেনি। কোনো মিডিয়া এই সহযোগিতা করেনি, এখন করছে। প্রথম আলো চিরকাল Shakib খানের বিরুদ্ধেই লিখেছে।
আর টিভির প্রোডাকশন হাউসের সাথে শাকিব খানের ঝামেলা, জাজ মাল্টিমিডিয়ার সাথে ঝামেলা, শাপলা মিডিয়ার সেলিম খানের সাথে ঝামেলা, এক সময়ের বন্ধু ইকবালের সাথে ঝামেলা, এক সময়ের কোয়ার্টিস্ট রিয়াজের সাথে ঝামেলা। শিল্পী সমিতির নির্বাচনে হামলার শিকার হন নায়ক Shakib Khan. হামলার পিছনে কারা অনেক ভিডিওতে বলেছি, একটি শুভ ভিডিও হওয়ার কারণে এখন আর বলছি না। শাকিব যৌথ প্রযোজনার সিনেমা করলে শাকিবকে আটকানোর জন্য নিয়ম বদলে দেয়া হয়। এবার বুঝেন, শাহাদাত হোসেন লিটন, দেলোয়ার জাহান ঝন্টু সবসময় শাকিব খানের বিরুদ্ধচারণ করে বক্তব্য দেয়। অপরাধটা কি শাকিব খানের? তারা কখনোই খোলাসা করেনি। নৃত্য পরিচালক আজিজ রেজা সবসময় শাকিব খানের বিরুদ্ধে নেগেটিভ কথা বলে বেড়ায়। আমরা শুনেছি তার হাত ধরেই Shakib Khan এসেছে। কতটা সত্য শাকিব খানের মুখ থেকে আমরা কখনো শুনিনি। অবশ্য শাকিব খানের মুখ থেকে বলার সময়ও দেয়নি আজিজ রেজা, যদি হয়ে থাকে। অনেক শিল্পী তার নাম ভেঙে আলোচনায় আসতে চায়। অসংখ্য শিল্পী, অসংখ্য ডাক্তার, অসংখ্য তারকা, অসংখ্য ঢালিউডের কুইন খ্যাত নায়িকা শাকিব খানের নাম বলে আলোচনায় থাকতে চায় যখন হাতে সিনেমা থাকে না। শাকিব খানের সিনেমা সেন্সরে আটকে যায় ইংরেজি নামের কারণে, অথচ ইংরেজি নামে আরও অনেক সিনেমা হয়েছে। আমি বলছি মেলটা মেন্টাল সিনেমার কথা, রানা পাগলা। এরপরে আসুন, সিনেপ্লেক্সে তুমুল চাহিদা থাকার পরেও সবসময় Shakib Khan সিনেপ্লেক্সে শো কম পান। নাটক সিন্ডিকেট আর সুশীল সমাজ সবসময় শাকিব খানের বিরোধিতা করেছে, তবে এটি এখন নয়, আগেও হয়েছে। এই সুশীল সমাজ এবং নাটক সিন্ডিকেট বা প্রথম আলোর পুরানা চক্র, প্রথম আলো তো এখন প্রথম আলো, আগে তো ভোরের কাগজ ছিল তারা। তখন তারা তারা সবসময় দাবি করত সুবর্ণা মোস্তফা সেরা নায়িকা, শাবানা না। হ্যাঁ, কিন্তু মানুষ কখনোই গ্রহণ করেনি। আমি সুবর্ণা মোস্তফাকে ছোট করছি না, সুবর্ণা মোস্তফা ভালো অভিনেত্রী, কিন্তু শাবানার স্টারডমের কাছে আশেপাশেই দাঁড়াতে দাঁড়ানোর কোনো সুযোগ হয়নি তাদের, সুবর্ণা মোস্তফাদের। কিন্তু তারা সুবর্ণাকে নিয়ে ভোরের কাগজ প্রতিদিন নিউজ করত, শাবানাকে নিয়ে করতো না, রোজিনাকে নিয়ে করতো না, ববিতাকে নিয়ে করতো না। ববিতাকে নিয়ে একটু একটু করতো, কারণ ববিতা আবার জহির রায়হানের ওয়াইফ ছিল, সুশীলদের ওয়াইফ।
আচ্ছা, মেরিল প্রথম আলো পুরস্কার তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, সেই দুই হাজার ষোলো সালের পর থেকে আর তাকে কোনো পুরস্কার দেয়া হয়নি। তবে যে দু একটা দিয়েছে সেটা যে তারা আন্তরিকভাবে দিয়েছে তা নয়, কারণ Shakib Khan খুবই জনপ্রিয়। শাকিব খানের নামটি ব্যবহার করলে প্রচুর এস এম এস হবে, কোটি কোটি টাকা ইনকাম হবে। এ কারণে শাকিব খানের নাম ব্যবহার করেছে, শাকিব খানকে পুরস্কার দিতে বাধ্য হয়েছে। এ কারণে সুশীল সমাজ থেকে Shakib Khan বহু আগেই বিচ্ছিন্ন। অনেকে সৌন্দর্যের কারণে তাকে জেলাস করত, দ্রুত উত্থানের কারণে অনেকে জেলাস করত, এবং নায়িকাদের তার প্রতি আগ্রহের কারণে অনেকে তাকে জেলাস করত। শাবনূর তার প্রতি আগ্রহী ছিল, হেল্পও করেছে অনেক। আবার শাকিব খানের প্রতি সিনেমা, শাকিব খানের সাথে সিনেমা করার ক্ষেত্রে খুবই আগ্রহী ছিল। মৌসুমী আগ্রহী ছিলেন সিনিয়র নায়িকা হিসেবেও। Apu biswash তো হাতে পায়ে ধরেই তারকা হয়েছে। ব্যতিক্রম ছিল বুবলি। বুবলিকে Shakib Khan নিয়ে এসেছে সংবাদ পাঠিকা থেকে নায়িকা করে। যাই হোক, এত সব সমস্যাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে আজ তিনি পঁচিশ বছর পূর্ণ করেছেন এই Shakib Khan. দেখুন কতগুলো দুঃখ বয়ে আছে, অনেকে আনন্দ করবে, অনেকে হাসবে, শাকিব খানকে বাহবা দিবে, কিন্তু Shakib Khan কত কষ্ট দুঃখ মোকাবেলা করেছেন তা কি আপনারা বুঝতে পেরেছেন? পঁচিশ বছরের মাঝারি মানের বহু অ্যাক্টর বাংলাদেশে এসেছে। এই যে আলেকজান্ডার বো এসেছে, শাকিব খানকে এখন নানান ইঙ্গিতে ভঙ্গিতে নেগেটিভ কথা বলে, দাঁড়াতে পেরেছে? পারেনি। কিন্তু Shakib Khan one the one man, এক নম্বর নায়ক এখনও আছেন, আরও থাকবেন, আরও অসংখ্য অসাধারণ অভিবাদন পাওয়ার মতো সিনেমা বাংলাদেশকে উপহার দিয়ে যাবেন। আপনি শাকিব খানকে ভালোবাসুন আর নাই বাসুন, আপনি যদি সিনেমার আগ্রহী হন, সিনেমাতে কন্ট্রিবিউশন বুঝেন, তাহলে আপনাকে শাকিব খানকে বাহবা দিতেই হবে। শাকিব খানের যে রেকর্ডগুলা আপনি দেখেন, দুইশো ছাপ্পান্নটি সিনেমা, তেরোটি বর্ষসেরা হিট সিনেমা, চোদ্দটি দুঃখিত চোদ্দটি বর্ষসেরা হিট সিনেমা, যেখানে নায়ক রাজ রাজ্জাকের দশটি, অন্যদের কথা বাদ দিলাম, আশেপাশে নাই কিন্তু অর্ধেকেও নাই। তারপরে সবচাইতে খুব দ্রুত হিট সিনেমার রেকর্ডে Shakib Khan বাংলাদেশের সেরা, সর্বসেরা তিন নায়কের একজন। ওয়াসিম, নায়ক ইলিয়াস কাঞ্চন, Shakib Khan, এই তিনজনে আছেন। তাদের আগমন ঘটেছে রাজকীয়ভাবে। অসংখ্য নায়ক আছেন, পার্শ্ব সাইড নায়ক হিসেবে এসেছেন, পরে মোটামুটি এস্টাবলিশড হয়েছেন, কিন্তু ইলিয়াস কাঞ্চন, ওয়াসিম এবং Shakib Khan তিনজন কিন্তু রাজকীয় একক নায়ক হিসাবে পদার্পণ করেছেন বাংলা চলচ্চিত্রে এবং একক নায়ক হিসেবে ক্যারিয়ার প্রায় শেষ করেছেন ওনারা। Shakib Khan তো এখনও টিকে আছেন। সুতরাং Shakib Khan এর কোন দিক দিয়ে ফেলে দিবেন? একক নায়ক হিসাবে এত সিনেমা নায়ক মান্না করেছেন? করেননি। আপনারা ভেবে দেখবেন। Shakib Khan, Shakib খানের তুলনা হবে রাজ্জাকের সাথে, নায়ক আলমগীরের সাথে। Mind it. সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।